টেবিল উপর রেখে কিন্তু স্টার্ট হয়ে গেল। আপনি দেখতেই পাচ্ছেন আমি হালকাভাবে জাস্ট ক্লিক করলাম, কিন্তু এটা খুলে রেখেছি আমি। এই যে স্টার্ট দেওয়ার ম্যাগনেটটা কিরকম হেভি সেটা দেখেন। 2 স্ট্রোক একটা ইঞ্জিন, এটা হচ্ছে 24 ইঞ্চি।
24 ইঞ্চি দেওয়া আছে।
এটাও দেখেন, এটাও এই দেখেন সবচেয়ে কম দামে এই হাইনা ব্র্যান্ডের 58 সিসির 16 ইঞ্চি এই প্রোডাক্টটা দিচ্ছি আপনার।
হ্যাঁ হ্যাঁ, চেনের কালেকশন, এই যে এখানে কিন্তু চেনের প্রচুর কালেকশন আছে।
এটাও আপনারা চাইলে 16 থেকে 22 ইঞ্চি ইউজ করতে পারবেন, 24 ইঞ্চি ইউজ করতে পারবেন। তবে এটা
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু চেন স মেশিন দেখাবো পেট্রোল চালিত। আর এই ভিডিওতে সবচেয়ে কম দামে কি দিতে পারে জুবায়ের ভাই, এটা আপনাদেরকে জানাবো। তো আমাদের সাথে আছে জুবায়ের ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নাজমুল কেমন আছেন?
আমি ভালো আছি। তো জুবায়ের ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে নবাবপুর মাত্র 7 থেকে 8 মিনিট, 3 থেকে 4 মিনিটের পথ। নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশে সিঁড়ি, এনাম মার্কেট, দ্বিতীয় তলা, জোবায়ের এন্টারপ্রাইজ।
তো দর্শক, গুলিস্তানের পাশেই নবাবপুর, আপনারা নবাবপুর ঢুকতেই কিন্তু ডাচ বাংলা ব্যাংক পেয়ে যাবেন। তার পাশে সিঁড়ির দোতলায় হচ্ছে জুবায়ের এন্টারপ্রাইজ। আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে ভিডিও কল দিয়েও আপনারা দেখতে পারবেন।
জি আমি আরও একটি কথা বলে দিই, আজকাল কিন্তু নবাবপুরের দালালের আধিক্যটা অনেক বেশি। তো আপনারা যারা প্রোডাক্ট কিনতে আসবেন অবশ্যই আমরা জোবায়ের এন্টারপ্রাইজের মেমো এবং আমাকে দেখে ক্রয় করবেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, কারণ নবাবপুরে ঢুকলে অনেকে হাত ধরে আবার টানাটানি করে, সবসময় না, মাঝে মধ্যে আর কি, ভয় পাবার কিছু নেই।
জি জি হ্যাঁ
আপনারা যেটা করবেন, সরাসরি দোকানে চলে আসবেন, জুবায়ের ভাইয়ের সাথে কথা বলবেন, তারপর লেনদেন করবেন।
জি, সহজ কথায় বলতে গেলে আপনারা নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের সামনে আসবেন, ডাচ বাংলা ব্যাংকের যে সিঁড়ি আছে পাশে সিঁড়ি, দ্বিতীয় তলা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন কিছু কালেকশন দেখাবো।
জি
তো জুবায়ের ভাই, আজকে সর্বনিম্ন কত টাকায় দিবেন চেনস?
আমি আজকে আমার বন্ধুদের জন্য এবং আমার ক্রেতা সাধারণের জন্য সর্বনিম্ন সবচেয়ে ভালো মেশিনটি দিচ্ছি। শুধু কথাই নয়, কাজে সেটা আমি প্রমাণ করে দেখাবো যে আমার মেশিনটা কেন ভালো। সবচেয়ে কম দামে এই হাইনা ব্র্যান্ডের 58 সিসির 16 ইঞ্চি প্রোডাক্টটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আপনার 16 ইঞ্চি বার দেওয়া আছে, এটা 58 সিসি।
হ্যাঁ হ্যাঁ
যারা সেন্সো মেশিন ইউজ করেন তারা অবশ্যই জানেন 58 সিসির মেশিনে প্রায় 24 ইঞ্চি পর্যন্ত বার ইউজ করা যায়।
হ্যাঁ।
এবং এই 16 ইঞ্চি মেশিনটা 3000 ওয়াটের একটি 3 কিলো ওয়াটের মেশিন, যেটা হচ্ছে 58 সিসি। এটার ওয়েট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটার ওয়েট হচ্ছে 8 কেজি, টোটাল কার্টন সহকারে সব কিছু মিলে 8 কেজি ওয়েট। এবং এটা হচ্ছে দেখেন, এই মডেল হচ্ছে H7300R, 7300।
আচ্ছা, তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন এটা বলেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকায় পেট্রোল চালিত চেনস।
জি, মাত্র ৭,৫০০ টাকায় পেট্রোল চেঞ্জ, এবং কোয়ালিটি কিন্তু একদম সর্বোচ্চ মানের।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে বক্সটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা বক্স।
জি জি জি, আপনারা দেখেন এই যে অনেক সময় কিন্তু কম দামি মেশিন ক্রয় করেন অথবা কোনো দামি মেশিন ক্রয় করলেও কিন্তু স্টার্ট হয় না।
হ্যাঁ হুম
আমি দেখেন এই যে টেবিলের উপর মেশিনটা রাখলাম, রাখার পরে কিন্তু আমি কিন্তু একদম এটা দেখেন কোনো শক্তি কিন্তু পাওয়া যায় না।
হুম
হ্যাঁ, আপনাকে দেখছেন কোনো শক্তি কিন্তু পাওয়া যায় না। আমরা কিন্তু এই যে টেবিল উপর রেখে কিন্তু স্টার্ট হয়ে গেল। আপনি দেখতেই পাচ্ছেন আমি হালকাভাবে জাস্ট ক্লিক করলাম, কিন্তু সাথে সাথে স্টার্ট হয়ে গেল। আপনি দেখেন আবার করে দেখাচ্ছি, এই যে দেখেন জাস্ট এই যে এক চান্সে স্টার্ট, এক ক্লিকে স্টার্ট।
এক ক্লিকে স্টার্ট। এবং এটার মধ্যে রয়েছে তেলের যে তেল রয়েছে কিনা, মেশিন কি তেল খালি হয়েছে কিনা সেটারও দেখার মতো সিস্টেম রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবে আর কি। হ্যাঁ তো
এটা হচ্ছে আমার বন্ধুদের জন্য, এটা কোনো কোয়ালিটির কারণে দাম কম নয়, এটা আমাদের স্টক অ্যাভেলেবেল, ওই হিউজ পরিমাণ আমরা অর্ডার করেছি চায়না থেকে, ভালো কোয়ালিটি কিন্তু দাম কম, সবচেয়ে কম দামে।
হ্যাঁ হ্যাঁ মানে ভালো কোয়ালিটি কিন্তু দাম কম। হ্যাঁ আচ্ছা,
আমরা যারা দোকানদার তাদের জন্য, যারা 10 পিস মাল নেবেন তাদের জন্য আমরা আরও স্পেশাল ছাড় আমরা দিব, অবশ্যই দিব।
ছাড় দিবেন আর কি। ঠিক আছে। তো দর্শক হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবচেয়ে কম দামে আজকের এই কম্বোটি হায়না ব্র্যান্ডের 58 সিসির একটি মেশিন। এরপর যেটা আপনাদেরকে দেখাবো, আপনারা যারা আরও শক্তিশালী এবং হেভি মেশিন ইউজ করতে চান, যারা 62 সিসির 24 ইঞ্চি মেশিন ইউজ করতে চান তাদের জন্য এই রেড অ্যান্ড গ্রে কালার কম্বাইনের মেশিনটি, এটা হচ্ছে খুবই শক্তিশালী এবং ভালো মানের মেশিন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে যে ওয়েল্ডিং সিস্টেমটা সেটা দেখানো যায়, যেটা এই যে এই মডেলটা এই দেখেন, যেটার এই যে এদিকটা দেখেন, আমরা এদিকটা দেখাই, এই মেশিনটার ওয়েট হচ্ছে 8 কেজি এবং এটার হলো 62 সিসি, এই যে দেখেন 24 ইঞ্চি, 24 ইঞ্চি প্লাস এটা হচ্ছে টেকনোলজি অফ জাপান।
8 কেজি, হ্যাঁ জাপান
এবং এটা দেখেন 2 স্ট্রোক একটা ইঞ্জিন, এটা হচ্ছে 24 ইঞ্চি।
24 ইঞ্চি দেওয়া আছে।
এটাও দেখেন, এটাও এই দেখেন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা।
ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটার দুইটা কালার রয়েছে, দুইটা মডেল রয়েছে, একটা হচ্ছে রেড অ্যান্ড গ্রে কালারের, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালারের।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা দুটোটা কিন্তু 62 সিসি ইঞ্জিন এবং প্রত্যেকটার ওয়েট হচ্ছে 8 কেজি করে।
আচ্ছা আচ্ছা
এবং এটার সাথে আপনারা পাবেন একটা চেইন, একটা বার, এটার সাথে একটা চেইন, একটা বার এবং হচ্ছে আপনার একটা র্যাত এবং একটা তেল মাপার যেই
হ্যাঁ
পট রয়েছে সেটা পাবেন।
আচ্ছা, ওজনটা কম হলে আপনার ব্যবহার করতে সুবিধা হয় আর কি।
না, ওজনটা কম হলে বলতে শক্তিশালী ইঞ্জিন হলে একটু ওয়েটটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এক তো যত বেশি আপনার লং সাইজ ব্যবহার করতে যাবেন তখন তো বেশি এটা ওয়েট হবে, এটা স্বাভাবিক।
ওয়েট হবে। আচ্ছা ঠিক আছে। তো এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই মেশিনটা।
হুম হুম
এটা দেখেন, এই যে ম্যাগনেটটাকে তো এটা খুলে রেখেছি আমি, এই যে স্টার্ট দেওয়ার ম্যাগনেটটা কীরকম হেভি সেটা দেখেন। ক্রয় করেছেন এর আগে হিরো পাওয়ার ব্র্যান্ডের এই মডেলটি কিন্তু অনেকেই কিন্তু পছন্দ করেন। এটা হচ্ছে আপনারা চাইলে 16 থেকে 22 পর্যন্ত ইউজ করতে পারবেন, 24 ইউজ করতে পারবেন।
হুম হুম
সেক্ষেত্রে মেশিনের উপর একটু লোডটা বেশি পড়ে যাবে। তো আপনারা কিন্তু 16 থেকে 22, এটা হচ্ছে মোটামুটি যারা মিডল কোয়ালিটি যারা ব্যবহার করতে চান 14,000 টাকা বাজেট অথবা 14-15 হাজার টাকা বাজেট, তাদের জন্য হচ্ছে এই মেশিনটি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, 14,000 টাকা।
14,000 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা,
এরপর যারা আরও একটু কম প্রাইসের মধ্যে নিতে চান, বাজেট আর একটু কম, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এই মেশিনটি ব্ল্যাক অ্যান্ড রেড কালার কম্বাইনের মেশিন, যেটা জাপান টেকনোলজি। এই মেশিনটার কিন্তু ওয়েট হচ্ছে আপনার, এই যে দেখেন, এই মেশিনটার ওয়েট হচ্ছে কিন্তু 8 কেজি। এটা হচ্ছে জাপান টেকনোলজির। এই মেশিনটাও এক কিকে স্টার্ট হবে এবং এটাও আপনারা চাইলে 16 থেকে 22 ইঞ্চি ইউজ করতে পারবেন, 24 ইঞ্চি ইউজ করতে পারবেন। তবে এটা একটু 24 ইঞ্চি হলে একটু মেশিনের উপর ইয়া পড়ে যাবে, কারণ এটা 22 ইঞ্চি পর্যন্ত ইউজ করলেই এনাফ।
মানে প্রেশার পড়ে যাবে। হ্যাঁ আচ্ছা, তো দর্শক 12,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা।
তো দর্শক বিষয়টা হচ্ছে এখানে আপনারা সব সাইজের সব ধরনের কোয়ালিটির মেশিন কিন্তু পাবেন।
জি। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে সর্বোচ্চ মানের চেইন সহ স্পেয়ার পার্টস, সব ধরনের চেইন মেশিন স্পেয়ার পাবেন।
হ্যাঁ, যত ধরনের স্পেয়ার parts দরকার সবই পাবেন। হ্যাঁ,
আপনারা যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা যেখান থেকে মেশিন কিনেন, চাইলে আমাদের কাছ থেকে সব ধরনের মেশিন স্পেয়ার পার্টস ক্রয় করতে পারবেন।
তো জুবায়ের ভাই কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা আমাদের বলে দিবেন,
যদি আমাদেরকে কেউ মাত্র 500 টাকা অ্যাডভান্স করেন, আমরা সেক্ষেত্রে এই মেশিনগুলো আপনাদের স্থায়ী ঠিকানা পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনারা টাকা উঠে টাকা দিয়ে পরিশোধ পারবেন।
মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবে। তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এই যে চেনের কালেকশন, এই যে এখানে কিন্তু চেনের প্রচুর কালেকশন আছে। আপনারা সব ধরনের স্পেয়ার পার্টসগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই যে এখানে করাতের যত ছোট ছোট স্পেয়ার পার্টস আছে সবই কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি অন্যান্য মেশিনের কালেকশনগুলোও নিতে পারবেন। তো জুবায়ের ভাই ভিডিও সেই ঠিকানা আবার বলে দেবেন আমাদের।
আমাদের কাছে আসার ঠিকানা দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান, গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর 166 এনাম মার্কেট দ্বিতীয় তলা। সহজে বলতে গেলে নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশের সিঁড়ি দ্বিতীয় তলা।
তো দর্শক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।